তো আমরা সবাই আমাদের মোবাইল ফোনে, অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজার এবং YouTube এই ধরনের অ্যাপগুলো ব্যবহার করে থাকি এবং আদার্স অনেক অ্যাপ ব্যবহার করি। তো অ্যাপগুলো ব্যবহার করার সময় আমরা দেখি, দেখা যায় আমাদের গুগল ক্রোমে বাজে বাজে অ্যাড আসে এবং বিভিন্ন রকম উল্টাপাল্টা ভিডিও আসে। শুধু এটা নয়, YouTube যখন আমরা সার্চ করি বা YouTube এমন ধরনের ভিডিও দেখতে থাকি, তখন দেখা যায় উল্টাপাল্টা ভিডিও চলে আসে এবং ভিডিও দেখাতে থাকে। এরকম অনেক অ্যাপ রয়েছে ইনস্টল করে অ্যাপের ইনস্টলের থ্রুতে অনেক বাজে বাজে অ্যাড মোবাইল শো করে। তো এই অ্যাডগুলো থেকে বিরক্তিকর অ্যাড এবং খারাপ ভিডিও মোবাইলে আসা থেকে চিরতরে বন্ধ করবেন কিভাবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এবং এই ধরনের ভিডিওগুলো যাতে আর না আসে টোটালি অফ করে দিতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় আমরা অনেক জায়গায় বিভ্রান্তের ভিতরে পড়ে যাই বা আমাদের বাসায় ছোট অনেক ছেলে মেয়ে থাকে, তখন তারা মোবাইল ফোনটি হাতে দেওয়ার আগে আমরা জানি না এই সেটিংসগুলো কীভাবে অফ করতে হবে। ছোট ছেলে মেয়ের হাতে ফোনটি গেল যাতে এই ধরনের ভিডিও YouTube শো না করে এবং গুগল ক্রোম ব্রাউজার থেকে বিভিন্ন ফিল্টারে যাতে সার্চ করে ভিডিওগুলো না পাওয়া যায়। তো অসাধারণ একটি ভিডিও এবং একটি অ্যাপের থ্রুতে এই মোবাইলটিকে পুরো ফোনকে এরকম খারাপ ভিডিও থেকে বন্ধ করে দিতে পারবেন চিরতরের মতো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই ট্রিক্সগুলাই দেখাবো। তো ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদের ছোট্ট একটু অনুরোধ করবো, যারা এখনও আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনারা লাইক দিতে ভুলে যান, প্লিজ লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন আমাদের পেজে লাইক দিয়ে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, পাশে আমার মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, একটি অ্যাপ, প্রথমে বলেছি একটি অ্যাপ লাগবে আপনাদের। আপনার প্লে স্টোরে চলে আসবেন। তো আমি অ্যাপটি পরে দেখাচ্ছি, অ্যাপটি আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। তো ইনস্টল করার পর আমি অ্যাপটিতে ওপেন করে ফেললাম। তো অ্যাপটি ওপেন করার পর এখানে দেখুন তিনটি ফাংশন রয়েছে। তো এখান থেকে তিনটি অপশনে কিন্তু দেখাচ্ছে যে প্রথমটি হচ্ছে কোনো সুরক্ষা নেই, তারপর হচ্ছে শক্তিশালী সুরক্ষা, তারপর হচ্ছে মধ্যম সুরক্ষা। তো এখান থেকে আমরা শক্তিশালী সুরক্ষা নিব। দেখুন এখানে যদি আপনারা আবারও ফলো করেন, শক্তিশালী সুরক্ষার ভিতর বলতেছে ক্ষতিকর সাইট, YouTube সাইট এবং সার্চ। শুধু এরকম না, আমরা অনেক সাইটে ভিজিট করি যেটির মাধ্যমে ম্যালওয়্যার বা ভাইরাস ঢুকে আমাদের ফোনটিকে হ্যাং করে বা দেখা যায় অনেক কিছু হ্যাক হয়ে যায়। এই অ্যাপটির থ্রুতে কিন্তু আপনার ফোনটি সেফ থাকবে এবং নিরাপদ থাকবে। তো আমি এটাই বেছে নিব, শক্তিশালী সুরক্ষা। That's it, আমি এটাতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর কপি ডিএনএস, জাস্ট এই কপি ডিএনএস এ আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। এখান থেকে অথবা লিখে নিতে পারেন হাই কাইফগার্ড ডট কম, জাস্ট এটা কপি করবেন। এটা কপি হয়ে গেলে আমাদের ফোনের সেটিংয়ে। তো সে সেটিংয়ে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন, দেখুন এখানে রয়েছে কানেকশন অ্যান্ড শেয়ারিং। এটা অনেকের ফোনে এইভাবে নাও আসতে পারে। আমি প্রথমে দেখাই, এখানে কানেকশন শেয়ারিংয়ে ক্লিক করার পর আপনারা যখন নিচে চলে আসবেন, আসার পর এই যে এখানে একটি অপশন দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস, এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস। তো এইভাবে যদি আপনারা যদি না থাকে, এক এক ফোনে এক এক রকমভাবে দেখাবে। আপনারা জাস্ট এই সার্চ বারে এসে এখানে লিখে দিতে পারেন ডিএনএস লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে, যদি এইভাবে যদি আপনারা খুঁজে না পেয়ে থাকেন। তো এখানে আসার পর জাস্ট এখান থেকে এই প্রাইভেট ডিএনএস এ ক্লিক করবেন। এখানে তিনটি ফাংশন দেখা পাবেন, অফ এবং private D N S host name. Just আপনারা এই নিচেটিতে ক্লিক করবেন। আপনি একটু আগে যে ওই অ্যাপটি থেকে যে কপি করেছিলেন এই ডিএনএসটি এখানে নিয়ে আসবেন। আসার পর জাস্ট এখান থেকে এই ডিএনএসটিকে পেস্ট করে দিবেন, অথবা যদি পেস্ট না হয় লিখে নেবেন। লিখে নেওয়ার পর জাস্ট এখানে সেভ করে দিবেন। এখন এই ডিএনএসটি কিন্তু আপনার ফোনে সেভ হয়ে গেল এই অ্যাপটির দ্বারা। অ্যাপটি আপনার যে ফোনে রয়েছে এবং এটা কাজ করতেছে, এই অ্যাপটি আপনারা রেখে দিবেন এবং অ্যাপটির দ্বারা এখন YouTube এ এবং ম্যালওয়্যার থেকে শুরু করে YouTube এ খারাপ ভিডিও দেখাবে না, ক্রোম ব্রাউজার আপনার সার্চ করেন বাজে ভিডিও আসবে না। ছোট ছেলে মেয়ের হাতেই দেন না কেন, যে কারো ফোন হাতেই দেন না কেন, বাজে নোটিফিকেশন শুরু করে কোনো রকম বাজে ভিডিও দেখাবে না।
এবং।
অ্যাপটি খুব হেল্পফুল, আমি ইউজ করে দেখেছি। অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন, চলে যান প্লে স্টোরে। অ্যাপটির নাম হচ্ছে, দেখুন এখানে রয়েছে কাফ গার্ড। জাস্ট কাফ গার্ড লিখে সার্চ করলে অ্যাপটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অ্যাপটি ভালো করে দেখে নেন, আর তারপর আমি ভিডিও নিচে লিঙ্ক দিয়ে দিব, আপনি সরাসরি ইনস্টল করে ফেলবেন। এই কাফ গার্ডটি আপনার ইনস্টল করে ঠিক এভাবে হোস্টনেম ডিএনএসটি চেঞ্জ করে দিলেন, আপনার ফোন আজকে থেকে আজকের পর থেকে বাজে অ্যাপ থেকে শুরু করে এবং YouTube এ যে বাজে ভিডিও দেখায় সেটাও দেখতে পাবেন না এবং টোটালি অফ হয়ে যাবে। ভিডিওটি আর লম্বা করবো না, ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনাদের অনেকে উপকৃত হয়। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।